আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে 1600 অধ্যায়ে বন্দনাকারীগণ কৃত পৃথুর স্তুতি। মৈত্র বললেন, মহারাজ পৃথু এই প্রকার বললে তার সেই অমৃতময় বাক্য শ্রবণ করে সুত প্রভৃতি গায়কগণ অত্যন্ত প্রসন্ন হল। তারা তখন তার নিষেধ সত্ত্বেও মুনিগণের প্রেরণায় এইভাবে তার স্তুতি করতে লাগল। আপনি সাক্ষাৎ দেবের নারায়ণ, নিজের মায়ায় আপনি ভূমণ্ডলে অবতীর্ণ হয়েছেন। আমরা আপনার মহিমা বর্ণনা করতে একান্তই অক্ষম। আপনি রাজা বেনের মৃত শরীর থেকে জাত হয়েছেন সত্য, কিন্তু আপনার পৌরুষ কীর্তনে সাক্ষাৎ ব্রহ্মা অথবা বৃহস্পতি প্রমুখেরও বুদ্ধি বিভ্রান্ত হয়ে যায়। আপনি শ্রী ভগবানের অংশ অবতার, উদার কীর্তি মহারাজ পৃথু। আপনার কথামৃতের আস্বাদনে একান্ত আগ্রহযুক্ত চিত্তে মুনিগণের উপদেশ অনুসারে এবং তাদেরই প্রেরণায় আমরা আপনার পরম প্রশংসনীয় কর্মসমূহ সম্পর্কে বিস্তৃতভাবে বর্ণনা করতে উদ্যোগী হয়েছি। ধর্মরক্ষকগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই মহারাজ পৃথু সর্বলোককে ধর্মপথে প্রবৃত্ত করে ধর্মের মর্যাদা রক্ষা করবেন এবং তার বিরোধীদের দণ্ডিত করবেন। প্রজাবৃন্দের পালন, পোষণ এবং অনুরঞ্জন প্রভৃতি প্রয়োজন অনুসারে ইনি নিজের এক শরীরে বিভিন্ন সময়ে বিভিন্ন লোকপাল দেবতার মূর্তি ধারণ করবেন এবং যজ্ঞাদির বিস্তার সাধনের দ্বারা স্বর্গলোক এবং যথাকালে যথেষ্ট বর্ষণের ব্যবস্থা দ্বারা ভূলোক, এই উভয় লোকেরই হিত সাধন করবেন। ইনি সূর্যের ন্যায় অলৌকিক মহিমান্বিত, প্রতাপবান এবং সমদর্শী হবেন। সূর্যদেব যেমন 8 মাস তাপ বর্ষণ করে জল শোষণ করেন এবং বর্ষা ঋতুতে সেই জল নিঃশেষে পৃথিবীর বুকে ঢেলে দেন, সেই রকম ইনিও কর গ্রহণের দ্বারা কখনো ধন সঞ্চয় করবেন, আবার কখনো প্রজাদের মঙ্গলে সেই ধন ব্যয় করে ফেলবেন। এই বেন তনয় পৃথু অত্যন্ত দয়ালু হবেন। কোনো দীন ব্যক্তি যদি এমনকি এর মস্তকেও পা রাখে। ইনি পৃথিবীর মতো সর্বাঙ্গ সহ রূপে তার সেই অনুচিত ব্যবহার ও সর্বদা সহ্য করবেন। কখনো যদি বর্ষণের দেবতা পর্জন্য বর্ষা না করেন, অর্থাৎ অনাবৃষ্টি হলে এবং প্রজাদের প্রাণ রক্ষা কষ্টকর হয়ে ওঠে, তাহলে এই রাজারূপী শ্রীহরি ইন্দ্রের মতো শীঘ্রই বৃষ্টি সম্প্রদান করিয়া অনায়াসেই প্রজাদের রক্ষা করবেন। সৌম্যকান্তি, মৃদুহাস্য, মধুর এর অমৃত ঘন মুখ চন্দ্রচ্ছবি এবং প্রেমপূর্ণ দৃষ্টিপাত সকল লোকের চিত্তকে আনন্দ রসে অভিষিক্ত করে তুলবে। এর গতিপথ কেউই বুঝতে পারবে না। এর কার্য হবে গুপ্ত এবং তা সম্পন্ন করার পদ্ধতিও হবে গভীর, অর্থাৎ কার্য সম্পন্ন হওয়া যার পূর্বে তা অন্যেরা জানতে পারবে না। এর ধন সম্পদ সর্বদা সুরক্ষিতই থাকবে। তো ইনি অনন্ত মাহাত্ম্য ও গুণের একমাত্র আশ্রয় হবেন। এই রূপে নিজ মর্যাদায় সুস্থিত ব্যক্তিত্বশালী মনস্বী পৃথু সর্ববিষয়ে বরুণের সঙ্গে তুলনীয় হবেন। বেনরূপ অরিণী মন্থনের ফলে উৎপন্ন এই পৃথুরূপী অগ্নি শত্রুদের পক্ষে সর্বদা দুর্ধর্ষ এবং দুঃসহ হবেন। ইনি তাদের সমীপস্থ হয়েও নিজ সৈন্যাদির দ্বারা সুরক্ষিত থাকার ফলে বহু দূরে অবস্থিতের মতো প্রতিভাত হবেন। শত্রুরা কখনো একে পরাজিত করতে পারবে না। যেমন প্রাণীগণের দেহ অভ্যন্তরে অবস্থিত প্রাণরূপী শুদ্ধতা শরীরের ভিতর ও বাহিরের সমস্ত বিষয় দর্শন করেও উদাসীন থাকেন, সেইরূপ ইনিও গুপ্তচরদের সাহায্যে লোকের গুপ্ত এবং প্রকাশ্য সকল আচরণ সম্পর্কে অবগত হয়েও নিজের নিন্দা অথবা স্তুতি সম্পর্কে সম্পূর্ণ উদাসীন থাকবেন। ধর্মপথে অবিচল থেকে ইনি দণ্ড প্রদানের যোগ্য না হলে নিজ শত্রুর পুত্রকেও দণ্ডিত করবেন না এবং অপরদিকে দণ্ডযোগ্য হলে নিজ পুত্রকেও দণ্ড দেবেন। মানস সরোবরের উত্তর দিকে অবস্থিত পর্বতমালা পর্যন্ত যত প্রদেশ সূর্যদেব তার কিরণ সমূহের দ্বারা প্রকাশিত করেন, সেই সম্পূর্ণ ভূখণ্ডে এর নিকট রাজত্ব প্রতিষ্ঠিত থাকবে। ইনি নিজ কার্যাবলীর দ্বারা সর্বলোকের সুখ বিধান করবেন, তাদের রঞ্জন করবেন। এই মনোরঞ্জনের কারণে প্রজাবৃন্দ একে রাজা বলে অভিহিত করবে। ইনি অত্যন্ত দৃঢ় সংকল্প, সত্য প্রতিজ্ঞা, ব্রাহ্মণ ভক্ত, বৃদ্ধ ব্যক্তিদের সেবাকারী, শরণাগত বৎসল্য, সর্বপ্রাণীর যথাযোগ্য সম্মানদাতা এবং দীনজনের প্রতি দয়াবিত্র হৃদয় হবেন। পর স্ত্রীকে ইনি মাতার মতো ভক্তি করবেন, নিজের পত্নীকে নিজের অর্ধাঙ্গ রূপে দেখবেন, প্রজাদের প্রতি পিতৃস্নেহ পোষণ করবেন এবং ব্রহ্মবাদীগণের ভূত স্বরূপ হবেন। সকল প্রাণী একে নিজ আত্মার প্রাণের দেহের মতো ভালোবাসবে, সুহৃদগণের আনন্দ বর্ধন করবেন। ইনি বিষয় বিরাগী, নিরাসক্ত ব্যক্তিদের সঙ্গ এর বিশেষ প্রিয় হবে। অসাধু ব্যক্তিদের পক্ষে ইনি হবেন সাক্ষাৎ দণ্ডধারী যমরাজ, গুণত্রয়ের অধীশ্বর, বিকার রহিত পরমাত্মা সাক্ষাৎ নারায়ণী এর পৃথুর রূপ ধারণ করে নিজের অংশ অবতার রূপে প্রকটিত হয়েছেন। অবিদ্যা রচিত বহুধা বিচিত্র রূপে প্রতীয়মান এই জগৎ প্রপঞ্চকে পণ্ডিতগণ তত্ত্বদৃষ্টিতে মিথ্যারূপে অনুভব করে থাকেন। ইনি অদ্বিতীয় বীর এবং একছত্র সম্রাট রূপে উদয়াচল পর্যন্ত বিস্তৃত ভূমণ্ডল একাই রক্ষা করবেন এবং ধনুধারী বেশে নিজের জয়শীল রথে আরোহণ করে সূর্যের মতো সেই সমগ্র ভূমি প্রদক্ষিণ করে বিচরণ করবেন। সেই সময়ে স্থানে স্থানে লোকপাল এবং বিভিন্ন দেশের রাজাগণ একে রাজ কর প্রদান করবেন এবং তাদের পত্নীরা এর যশগানে রত হয়ে এর অলৌকিক মাহাত্ম্য দর্শনে এই আদি রাজ্যকে স্বয়ং মূর্তিমান শ্রীহরি বলে ধারণা করবেন। ইনি প্রজাপালক রাজধীরাজ রূপে প্রজাদের জীবন ধারণের প্রয়োজনে গোরূপধারিণী পৃথিবীকে দহন করবেন এবং ইন্দ্রের ন্যায় নিজের ধনুর কোটি বা প্রান্তভাগের দ্বারা অবলীলায় পর্বতসমূহ বিস্তীর্ণ করে পৃথিবীকে সমতল করে দেবেন। যুদ্ধে এর বিক্রম কেউ সহ্য করতে পারবে না। স্বগর্ভে অরণ্য বিচরণশীল সমুন্নত পুচ্ছ সিংহের মতো ইনি যখন নিজের আজগব ধনুর টঙ্কারের চতুর্দিক প্রকম্পিত করে ভূমণ্ডলে বিচরণ করবেন, তখন অসৎ লোকেরা ভীত হয়ে দিঘি দিককে অন্তর্ধান করবে। ইনি সরস্বতী নদীর প্রাদুর্ভাবস্থলে শত অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করবেন। সেই যজ্ঞসমূহের মধ্যে অন্তিম যজ্ঞটির অনুষ্ঠানকালে ইন্দ্র সেই যজ্ঞীয় অশ্ব হরণ করবেন। নিজ প্রাসাদের উপবনে ইনি কোনো এক সময়ে ভগবান সনত কুমারের সাক্ষাৎ লাভ করবেন। সেই সময়ে একাকী অবস্থিত তাকে ভক্তি সহকারে সেবা করে ইনি সেই নির্মল জ্ঞান লাভ করবেন, যার দ্বারা পরম ব্রহ্মা অনুভূতি সাধিত হয়। ক্রমে এর মহত্ব ও দেব সীতার কাহিনী যখন সাধারণ জনসমাজে বিস্তৃত ও প্রসিদ্ধ লাভ করবে, তখন প্রবল বিক্রমশালী এই মহারাজ পৃথু নিজের কীর্তিগাথা লোকের মুখে মুখে সর্বত্রই গীত হতে শুনবেন। কোনো ব্যক্তি এর আদেশের বিরোধিতা করতে পারবে না। সর্বদিকে নিজ রথ চক্রের অপ্রতিহত অভিযানে দিগ্বিজয় সমর্পণ শেষে নিজের তেজে প্রজাগণের দুঃখের ক্লেশরূপ শৈল উৎপাটিত করে ইনি সমগ্র ভূমণ্ডলের অধীশ্বর হবেন। তখন শ্রেষ্ঠ দেবতা ও অসুরগণ এর বিপুল মাহাত্মা প্রভাবের জয় গানে মুখর হবেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে 1600 অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।